দোকানের মতো পারফেক্ট ডিমের ডেভিল এবার তৈরি করে নিতে পারবেন বাড়িতেই, তাও আবার খুব সহজে। আর সন্ধেবেলায় এইরকম কিছু যদি tiffin এ থাকে তাহলে আর কি চাই বলুন তো? বাচ্চা থেকে বড় প্রত্যেকেই এটি খুব পছন্দ করে। নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food & Life-এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি চারটে আলু। এগুলিকে আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার সময় এভাবে মাঝখান থেকে কেটে নিয়েছিলাম। এবারে এই সেদ্ধ আলুগুলিকে ভালোভাবে ম্যাশ করে নেব। ম্যাশ করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব গরম মশলা গুঁড়ো হাফ টিস্পুন মতো। এবারে দেব চাট মশলা, সেটাও হাফ টিস্পুন মতো। চাট মশলা ছাড়া আপনারা চাইলে কিন্তু আমচুর পাউডারও দিতে পারেন, তাও যদি না থাকে জল জিরা কিনেও কিন্তু দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো এক টিস্পুনের মতো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এবারে এগুলিকে খুব ভালোভাবে একসঙ্গে মাখিয়ে নেব। মেখে নেওয়া হয়ে গেছে, তবে আলুটা কিন্তু এখনও তৈরি হয়নি। এবারে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল এক টেবিল চামচ মতো। তেলটা গরম হতে তার মধ্যে দিয়ে দেবো বড় সাইজের একটি পেঁয়াজ কুচি, মিহি করে কুচিয়ে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি সাত আট কোয়া রসুন কুচি, এটিও আমি লম্বা করে কুচিয়ে নিয়েছিলাম। এই আলু মাখার মধ্যে রসুন কুচি, ভাজা রসুন কুচিটা খুব সুন্দর একটা ফ্লেভার আনে। আর এর মধ্যে দিয়ে দেবো হলুদ। হলুদ দিয়ে এবারে দিয়ে দিচ্ছি মেখে রাখা আলুটা। আর লবণ তো আমরা আগেই আলুর মধ্যে দিয়েছিলাম, তাই এই সময় আর দেওয়ার প্রয়োজন হলো না। এবারে আলুটাকে দিয়ে খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। কড়াইতে আলুটাকে ভালোভাবে নেড়ে নিলে আলুর মধ্যে থাকা জলটুকুও টেনে যাবে, আলুটা বেশ টাইট হবে। আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। এবারে ভালোভাবে সব কিছু মিশিয়ে নিয়ে এটিকে তুলে নেব। আলু তুলে নিয়েছি। এবারে আলুটাকে সাইডে রেখে একটু ঠান্ডা হতে দেব। আলুটা ঠান্ডা হোক, ততক্ষণে আমরা ডিমটাকে ছাড়িয়ে নিই। আমি সেদ্ধ ডিম নিয়ে নিয়েছিলাম তিনটে মতো, তিনটে ডিম সেদ্ধ করেছি। এখানে তিনটেরই খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে ডিমগুলিকে মাঝখান থেকে অর্ধেক করে নেব। গোটা ডিম দিয়েও কিন্তু করা যায়, তবে আমি এখানে অর্ধেক ডিম দিয়েই করব আজকে। ডিমগুলি কেটে নেওয়া হয়ে গেছে। এবারে যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে, সেই আলুর পুরটাকে এই ডিমের ওপরে দেখুন এরকমভাবে কভার করে দিতে হবে। চারপাশ দিয়ে আলুর পুরটাকে এরকমভাবে দিয়ে আমরা পুরোপুরি কভার করে দেবো ডিমটাকে। হাতের সাহায্যে সুন্দর করে আস্তে আস্তে প্রেস করে করে আটকে দিতে হবে পুরো।
এই দেখুন, ঠিক এরকমভাবে একটি তৈরি করে নিয়েছি। এই এরকমভাবে কিন্তু বাকি সবগুলি আমি তৈরি করে নিয়েছি। এবারে আরেকটি পাত্রে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি আমি তিন টেবিল চামচ মতো। কর্নফ্লাওয়ারের জায়গায় কিন্তু আপনারা ডিম দিয়েও ব্যাটারটি করতে পারেন অথবা বেসন দিয়েও করতে পারেন, আবার ময়দা দিয়েও কিন্তু করা যায়। তো কর্নফ্লাওয়ার দিলে একটু মুচমুচে হয় ভালো, তাই আমি কর্নফ্লাওয়ারটাই ব্যবহার করেছি। এবার অল্প অল্প জল দিয়ে কর্নফ্লাওয়ারটাকে গুলে নেব। মনে রাখবেন, কর্নফ্লাওয়ার কিন্তু কখনো গরম জলে গোলা যাবে না, এটি ঠান্ডা জলেই গুলতে হয়। এ দেখুন, এরকম পাতলা করে গুলবো, ঠিক এতটাই পাতলা থাকবে। এবারে নিয়ে নিয়েছি কিছুটা ব্রেড ক্রাম। এখানে ব্রেড ক্রামটা কিন্তু আমি বাড়িতে তৈরি করে নিয়েছি, মাত্র দশ টাকায় তৈরি করেছি ব্রেড ক্রাম। অনেক টাকা দিয়ে কেনার কোনো প্রয়োজন নেই। আপনারা যদি জানতে চান ব্রেড ক্রাম তৈরির রেসিপিটা, অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি এই রেসিপিটি আমার চ্যানেলে আপলোড করব। এবারে এখানে ব্রেড ক্রামটা নিয়ে নিয়েছি। এক একটা করে ডিমের ডেভিল এই ব্যাটারে চুবিয়ে নেব, কর্নফ্লাওয়ারের ব্যাটারে চুবিয়ে তারপর ব্রেড ক্রাম দিয়ে কোট করে নেব। আমি সিঙ্গেল কোট করছি, আপনারা চাইলে কিন্তু ডাবল কোট করতেই পারেন। ডাবল কোট করতে গেলে এরকমভাবে ব্রেড ক্রামের মধ্যে মাখিয়ে আবারও ব্যাটারে চোবাতে হবে, তারপর আবারও ব্রেড ক্রাম মাখাতে হবে। আমি এখানে ডাবল কোট করিনি, আমি সিঙ্গেল কোট করেছি, ডাবল কোট করার প্রয়োজন পড়ে না। এই একটার মতো করে আমি বাকি চারটেও তৈরি করে নিয়েছি। এবারে এগুলিকে ভেজে নেওয়ার পালা। তো কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল বেশ বেশি পরিমাণে। এবারে সাদা তেলটা গরম হলে একে একে এই ডেভিলগুলোকে ছেড়ে দেবো এর মধ্যে। যখন ডেভিলগুলোকে ছেড়ে দেবো সেই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে থাকবে, লো টু মিডিয়ামে থাকবে। যদি হাই ফ্লেমে রাখা হয় তাহলে কিন্তু কোটিংটা পুড়ে কালো হয়ে যাবে। শুরুতেই কিন্তু নাড়া দেওয়া যাবে না, যখন একটা সাইড একটু লাল হয়ে আসবে তারপর হালকা হাতে এভাবে উল্টে দিতে হবে। উল্টে পাল্টে খুব ভালোভাবে লাল করে ভেজে এগুলিকে আমরা তুলে নেব। তারপর আমি গরম গরম পরিবেশন করেছি টমেটো কেচাপ এবং মেয়োনিজের সঙ্গে। আপনারা চাইলে কিন্তু যে কোনো একটা বাদও দিতে পারেন, মেয়োনিজ বা টমেটো কেচাপ, আবার দুটোই বাদ দিতে পারেন। শুধু মুখেও এটি খুবই ভালো লাগে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন আর কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম আরও ভালো ভালো রেসিপির ভিডিও পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।